আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা এসে পড়েছি চার কাঠাটি প্লট দেখার জন্য। এটি সামসুল হক খান কলেজ থেকে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিটের দূরত্বে অবস্থিত এই চার কাঠার প্লটটি। এই বিল্ডিং, যে বিল্ডিং দেখছেন ডিএফএল টাওয়ার, এই টাওয়ার থেকে আমরা দক্ষিণে চলে গেলেই পাবো আমাদের প্লটটি। আমাদের প্লটটি চার কাঠার একটি প্লট। এই প্লটের মুখটি হবে পঞ্চাশ ফিটেরও বেশি এবং চারিদিকে বাউন্ডারি করা আছে। তো বন্ধুরা, যারা সামসুল হক খান স্কুলের পাশে প্লট, ফ্ল্যাট, বাড়ি বা বিভিন্ন সাইজের জমি ক্রয় করতে ইচ্ছুক বা বিক্রয় করতে ইচ্ছুক, আমার দ্বারা অ্যাড অ্যাড দিতে পারেন বা ক্রয় করতে ইচ্ছুক হলে আমাদের যোগাযোগ করতে পারেন। তো দেখতে দেখতে আমরা প্রায় প্লটের কাছাকাছি চলে এসেছি। আমরা মাঠ দিয়ে সোজাসুজি হেঁটে প্লটের সামনে চলে যাব। আমাদের প্লটটি সামসুল হক খান কলেজ ক্যাম্পাসের পাশে অবস্থিত। আপনারা যারা ভালো একটি বাজেটে একটি ভালো প্লট চাচ্ছেন এবং কোনো ঝামেলা ছাড়া কাগজ চাচ্ছেন, তাদের জন্য আমাদের প্লটটি হচ্ছে একটি ভালো প্লট। আমরা এই পথ ধরে চলে যাব প্লটের সামনে। আমরা খুব কাছাকাছি এসে পড়েছি। তো তো এই চার কাঠার প্লটটি খুবই ভালো একটি প্লট এবং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লটটি বাউন্ডারি করা আছে এবং পাশে ষোলো ফিটের রাস্তা। আমাদের জায়গা থেকে আট ফিট রাস্তা গিয়েছে এবং পাশে প্লট থেকে আট ফিট রাস্তা গিয়েছে। এই ষোলো ফিট রাস্তা এই চার কাঠার প্লটটি অবস্থিত। যারা কিনা সামসুল হক খানের পাশে এরকম প্লট চাচ্ছেন, চার কাঠার একটি স্কোয়ার প্লট, যার রোডের পাশে প্লট চাচ্ছেন, তারা নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে তো ঘুরিয়ে ফিরে দেখাবো এবং নিচে যখন আমরা যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ মালিক প্রতিনিধির সাথে কথা বলে এসে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।